আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। আমরা চলে গিয়েছিলাম ঘুরতে, আর সেটা ছিল একদম পদ্মা নদীর মাঝখানে। পদ্মা নদীর সাথে সাথে আমাদের স্বপ্নের পদ্মা সেতুটাও খুব কাছ থেকে দেখার সুযোগ হয়েছে আমাদের। আর সেই সাথে ছিল সারা দিন একটা হাউসবোটে থাকার অভিজ্ঞতা অর্জন করার সুযোগ, সাথে ছিল এরকম একটা রুম, এর মধ্যে ছিল বিভিন্ন সুন্দর সুন্দর দৃশ্য উপভোগ করার সুযোগ, আর সাথে ছিল অনেক খেলাধুলা, আড্ডা, মজা করা, গান, নাচ, অনেক কিছু মিলে সারাটা দিন আমরা অনেক সুন্দর করে কাটিয়েছি, অনেক আনন্দে মজায় কাটিয়েছি, যেটা আসলে আমাদের জীবনে একটা স্মরণীয় দিন হয়ে থাকবে। এত সব আনন্দ মজার মাঝখানে খাবার দাবার তো ছিলই, প্রতি বেলায় ডিফারেন্ট ডিফারেন্ট খাবারের স্বাদও উপভোগ করেছি আমরা। সেই সাথে সন্ধ্যার সূর্যাস্তটাও খুব সুন্দর উপভোগ করেছি আমরা। আজকে থাকবে আমাদের এই ট্যুরের সম্পূর্ণ ডিটেলস। সকাল সকাল আমরা উঠেই রওনা দিয়ে দিয়েছিলাম, আর এই যে আমরা পৌঁছে গিয়েছি এই ঘাটে। এই ঘাট থেকে আমরা বোটে উঠবো, আর এইটা ছিল আমাদের সেই হাউস বোট।
হচ্ছে হাউস বোটে আমাদের রুম। ঢুকে পড়লাম। রুমে ঢুকে আমাদের ইনায়রা, দুই পাশে দুইটা ফ্যান আছে, একটা আয়না দিয়েছে, আর এই যে আয়নার মধ্যে আমি, এখানে একটা টেবিলের মতো আছে। বেডটা বেশ বড় আছে, তিন চারজন শুতে পারবে। আর রুমটা হচ্ছে এতটুকু। আর এইটা মনে হয় ওয়াশরুম। হ্যাঁ, এই রুমের সাথে অ্যাটাচ ওয়াশরুম আছে, এই যে বেসিন, কমোড, বালতি।
আমাদের এই হাউসবোটটির নাম ছিল ফ্যালকন the iconic houseboat. এই হাউসবোটে মোট বারোটি রুম ছিল, তার মধ্যে ছয়টি ছিল অ্যাটাচ ওয়াশরুম সহ, আর বাকিগুলো তো ওয়াশরুম অ্যাটাচ করা ছিল না, বাট কমন ওয়াশরুম ছিল। আর ওদের ছাদটা অনেক সুন্দর ডেকোরেটেড ছিল। রুম দেখেই আমরা ছাদে উঠে গেলাম, সবাই ছাদেই ছিল। এই পিকনিকটা ছিল ইনা ইনারার বাবার অফিসের পিকনিক। ওদের যে ডিপার্টমেন্ট, ওই ডিপার্টমেন্টের সবাই আর ফ্যামিলি নিয়ে একসাথে পিকনিকটা ছিল। তো ইনা ইনারা সকালে ব্রেকফাস্ট করছে, সবাই গল্প করছিল। বোটের একদম সামনে এরকম একটা দোলনা পেয়ে যাবেন, আর দোলনায় দোল খেতে খেতেই খাবারের টাইম হয়ে গিয়েছে। ব্রেকফাস্টে আমাদেরকে খুদের ভাত, বেগুন ভাজি আর ডিম দিয়েছিল। সেই খাবার ডিস্ট্রিবিউট করে দিচ্ছিল ওরা খুব সুন্দর করে, আর সাথে চাটনি ছিল। তো এই যে আমি ইনায়াকে একটু খাইয়ে দিচ্ছিলাম, বাট ইনায়ারা খাচ্ছিল না। ব্রেকফাস্ট শেষ হতে না হতেই আমাদের বোটটা ছেড়ে দিয়েছিল। আর এই যে আমরা পদ্মা সেতুর দিকে যাচ্ছিলাম, একদম পদ্মা সেতুর নিচ দিয়ে গিয়ে আমরা অন্য সাইড দিয়ে আবার এসেছি। তো পদ্মা সেতুটা খুব কাছ থেকে দেখার সুযোগ হয়েছে। এই যে এখানে সবাই যে যার মতো ছবি ভিডিও তুলছিল একদম সেতুর সাথে। তো ইনা ইনারাও তার বাবার সাথে একটু ক্লিপ নিয়ে নিল।
পদ্মা সেতুর উপর দিয়ে আমাদের কয়েকবার যাওয়া আসা হয়েছে, mawa ঘাটে গিয়েও অনেকবার দেখা হয়েছে, বাট এত কাছ থেকে পদ্মা সেতুটা দেখা হয়নি। তো কাছ থেকে দেখে ভালো লাগছিল যে আমাদের দেশে এরকম একটা সেতু আছে, তো সেটা আমরা উপভোগ করছিলাম। আর সাথে নদীর অপরূপ দৃশ্য তো ছিলই।
হ্যালো, বলো কেমন ভালো লাগতেছে?
ভালো। পানি দিচ্ছি।
আমি দেখছি
ট্যুরে এসে আমরা বিছানায় শুয়ে শুয়ে রিল্যাক্স করতেছি।
অসুস্থ হয়ে গেছে না? কি হয়েছে?
হ্যাঁ, এ হচ্ছে মা বাবার ট্যুর, এই যে ট্যুর ট্যুর হচ্ছে।
খাও।
আমরা রুম থেকে বসে বসে এরকম একটা ভিউ দেখছিলাম। রোদের আলো যখন ঢেউয়ের মধ্যে পড়ছিল পানিতে, এত ঝলঝল করছিল, দেখতে খুব ভাল লাগছিল। আর একদম বোটের পেছন সাইডটা যখন বোট চলে, পেছনের পানিগুলো দেখেও খুব ভাল লাগতেছিল। আর তারই পাশে ছিল উপরে ওঠার সিঁড়ি, ছাদের সিঁড়িটা। তো এই যে সিঁড়ি দিয়ে উঠে যাচ্ছে, সিঁড়িটা খুব ছোট ছিল। আমাদের ইনায়ার অনেক সাহস, সে তার বাবার কলিগের সাথে গিয়ে এরকম পানিতে পা ভিজাচ্ছিল বোট থেকে। আমার তো দেখেই ভয় লাগছিল, বাট ও কোনো ভয় পাচ্ছিল না, ও আরও বেশি করে পা ভিজাচ্ছিল। আর ইনায়ারা যেহেতু একটু অসুস্থ ছিল, আমি ওকে নিয়ে রুমে ছিলাম, বাট ইনায়া তার আন্টিদের সাথে অনেক এনজয় করেছে। সে আন্টিদেরকে আপু ডাকা স্টার্ট করেছে, ইভেন ওরা ওদের ফ্রেন্ড হয়ে গিয়েছে। বোটের মধ্যে কিছু ইনডোর গেম ছিল, তো সবাই মিলে একসাথে ইনডোর গেমগুলো এনজয় করছিল। বোট চলতে চলতে চোখে পড়লে এরকম মাছ ধরার ট্রলার। ট্রলারগুলো দেখতে খুব ভাল লাগছিল। তারা ট্রলারে করে এসে জাল ফেলে মাছ ধরছিল, তো এই দৃশ্যটা দেখতেও খুব ভাল লাগছিল। ট্রলার দেখে একটু ছাদে উঠতে দেখলাম কয়েকজন নাচ করছে গানের সাথে, খুব সুন্দর করে এনজয় করছে। তো তাদেরকে দেখে আমাদেরও মনটা খুব ভালো হয়ে গেছিল। আমাদের বোট ছাড়াও পদ্মার বুকে অনেক ধরনের বোট দেখেছি, বালু নিয়ে যাচ্ছে, মাছ ধরার ট্রলার, আরও অনেক হাউস বোট ছিল। তো সবগুলো বোট দেখতে খুবই ভালো লাগছিল। ইনায়রা যখন শুনেছে বোন পা ভিজিয়েছে পানিতে, তার যতই অসুখ থাকুক সে চলে গিয়েছে, সেও পা ভিজাবে। তো কি আর করা, দুইজনকে আবার পা ভিজাতে দিতে হয়েছিল। কিছুক্ষণ বোট চলার পর আমাদেরকে একটা চরের মতো জায়গায় থামিয়েছে, যেখানে পানি ছিল একদম কাছাকাছি। তো ইনা ইনারা সেখানে একটু খেলবে পানিতে, এই যে ওরা রেডি। এই যে এই ছিল আমাদের বোট, আর এই ছিল সে পানি। পানিগুলো অনেক পরিষ্কার ছিল, বাট একদম পাড়ের দিকের পানিতে কিছুটা বালি ছিল, বাট পানিটা অনেক পরিষ্কার ঠান্ডা ছিল। তো পানির ঢেউগুলো যখন পায়ে লাগছিল তখন অনেক শান্তি লাগছিল।
পানিতে কিছুক্ষণ খেলার পর ইনা ইনারা তার বাবার সাথে বালি দিয়ে খেলা স্টার্ট করলো। এই যে তিনজন মিলে বালি দিয়ে বসে বসে অনেক কিছু বানাচ্ছিল। আর ইনা ইনারা অনেক খুশি হচ্ছিল। ওরা নর্মালি এটাকে সমুদ্র মনে করছিল, ওরা ভাবছিল ওরা সমুদ্রতে ঘুরতে এসেছে, কারণ ওরা যখন কক্সবাজারে ঘুরতে গিয়েছিল এরকম বালি দিয়ে খেলেছিল। আর বোটে ওঠার পর থেকে ওরা বলছিল, মা কখন খেলবো বালি দিয়ে, কখন খেলবো। তো এই যে ওরা দুইজনে খেলছে বালি দিয়ে। আর দেন ওর বাবা কি করেছে, ওদেরকে দাঁড় করিয়ে পাটা বালি দিয়ে ঢেকে দিয়েছিল। তো সেটা ওরা খুব এনজয় করছিল। পরে ওরাও বাবাকে পাটা ঢেকে দিয়েছিল। চরটার এক পাশে পানি ছিল আর আরেক পাশে ছিল এরকম একদম শুকনা একটা জায়গা। এই পাড়ে অনেকে খেলছিল, এই যে ফুটবল খেলা হচ্ছে, যে যার মতো এনজয় করেছে। দেখতে দেখতে লাঞ্চ টাইম হয়ে গিয়েছিল, সবাই রেডি লাঞ্চ করার জন্য। আর এই যে লাঞ্চও চলে এসেছে, একটা ভাইয়া লাঞ্চ সার্ভ করছিল। আর আমাদের ওই দিন লাঞ্চে ছিল ইলিশ মাছ ভাজা, ভাত, আলু ভর্তা, বাইলা মাছ ভুনা আর চিকেন ভুনা। তো আমার পার্সোনাল ওপিনিয়ন হচ্ছে ওদের খাবারটা তেমন একটা ভালো না, আমার কাছে পার্সোনালি ভালো লাগেনি, বাট অন্যদের কাছে কেমন লেগেছে জানি না। তো এই ছিল আমাদের একটা প্লেট। আমরা খাবারটা আসলে রুমে নিয়ে এসেছিলাম, যেহেতু ইনা ইনার অসুস্থ ছিল। লাঞ্চ শেষ করে ইনা ইনারা দোলনা খাচ্ছিল, ওদের কাছে এটাই সবচেয়ে ভালো লাগছিল। আর ওখানে একটা বেবি ছিল, ওর সাথে ইনা ইনার খুব মিল হয়েছে, ওরা তিনজন মিলে খুব মজা করে দোল খাচ্ছিল। লাঞ্চ শেষ করে সবাই ছাদে চলে গিয়েছিল, আর এখানে গানের আসর বসেছিল। ইনা ইনারার বাবার এই যে কলিগরা সবাই গান পারে, নিজেরাই গান গাচ্ছিল, নিজেরাই গিটার বাজাচ্ছিল, নিজেরাই সব কিছু করছিল। তো সবাই এনজয় করছিল, এটা দেখেই ভালো লাগছিল যে একটা অফিসের সবার মধ্যে এত ইউনিটি আছে, সবাই এত ফ্রেন্ডলি, সবাই এত সুন্দর করে মজা করে টাইমটা স্পেন্ড করছিল। তার সাথে আমাদের ইনা ইনারাও খুব এনজয় করছিল গান। গানের আসর চলতে চলতেই সন্ধ্যা হয়ে আসলো, আর এই যে সূর্য অস্ত যাবে এখনই। এই জায়গার ভিউটা এত ভালো লাগছিল দেখতে, যে সূর্য অস্ত যাচ্ছে একদম খুব সুন্দর করে সমুদ্রতে যেরকম দেখা যায় সেরকম এখানেও আমরা ভিউটা পাচ্ছিলাম। এই দৃশ্যটা দেখেই সবার মন জুড়িয়ে যাবে।
দেখতে দেখতে এই বোটটা আবার ঘাটে চলে এসেছে। আমাদের রাতের বারবিকিউটা এই ঘাটের মধ্যেই হবে। তো এই ঘাটের মধ্য থেকেও পদ্মা ব্রিজটা দেখা যাচ্ছিল। সন্ধ্যা নামতে না নামতেই শুরু হয়ে গিয়েছিল বারবিকিউ করা, একদম লাইভ বারবিকিউ হচ্ছিল, আর সেটাও আমরা একদম এনজয় করছিলাম। আর এখানে আমরা হাউস বোটে পার পারসন তিন হাজার টাকা করে ঘুরেছি ডে লং ট্যুরে, আর বেবিদের হাফ ছিল পনেরোশো করে। বিভিন্ন অকেশানে বিভিন্ন টাইমে প্রাইসটা ভ্যারি করে, যে যখন যাবেন তখন ওদের সাথে কথা বলে নিতে পারবেন। বারবিকিউ হতে হতে আবার গানের আসর বসেছে ছাদে। তো আমরা বসে বসে রাতের পদ্মা ব্রিজের ভিউটা এনজয় করছিলাম, আর সেই সাথে গানও অনেক এনজয় করছিলাম। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করছি ভিডিওটি আপনাদের অনেক ভালো লেগেছে। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।